ওস্তাদ চিন্তা করলো যে তাহলে তো আরে শিক্ষা দেওয়া লাগবো, বুঝান লাগবো। তো একটা হীরার টুকরা দিছে। কি দিছে? হীরার টুকরা। আর টুকরা দিয়ে বলে, এটা যাইয়া বাজারে বিভিন্ন দোকানে, প্রথমে মুচির দোকানে দিবা, দাম শুনবা, কিন্তু বিক্রি করবা না। মুচির দোকানে দিবা, কিন্তু বিক্রি করবা না। তো এই ছাত্র এই হীরার টুকরাটা নিয়ে মুচির দোকানে যাইয়া কয়, "মিয়া, আমার এই পাথরটা কিনবানি?" আমি মুচি, আমি লোহা লক্কর দিয়া লোহা ফিটাই জুতা সিলাই, তোর এই পাথরের আমার 4 আনা পয়সা কোনো দাম নাই, যা রাস্তা মাফ। মুচি কোনোদিন হীরার দাম বোঝে? কয়, তুই 4 আনা দিবি নি? কয়, না, 4 আনা বেচুম না, চলে আইছে। কয়, হুজুর, মুচির ধারে গেছিলাম, মুচি মাত্র 4 আনা কইছে। আচ্ছা, তা আজকে তুমি বাইন্নার দোকানে যাবা, মুদি দোকানে যাবা, বাটখারা 100 গ্রাম, 1 কেজি, আধা পোয়া আছে না আগে? তো এই দোকানে যাইয়া এই দোকানওয়ালার কাছে, ও দোকানদার, আমার এই পাথরটা কিনবেন নি? কয়, তোর এই চকচক করা পাথর আমি দিয়া কি আর আমি লোহা লক্কর মাফি? না, না, ফাঁসিয়া বেচবি নি? কয়, না, না, ফাঁসিয়া বেচুম না। কয়, আজকে তুই এই পাথরটা স্বর্ণকার জাওহারির দোকানে নিবি। স্বর্ণকার জাওহারির দোকানে নিবি। তো জাওহারির দোকানে যেই নিছে, এখন জাওহারি ওই স্বর্ণ দেখা লাফ দিয়ে উঠছে, হীরার টুকরা দেখিয়া লাফ দিয়া উঠছে। এটাকে, কিরে পোলা, তুই এটা পাইলি কই? আমার হুজুরে দিছে। কয়, এটা কিনবেন? কিন্তু এটা কিনুম যে, তোর হুজুরে দিছে, কত ব্যস্ত কইছে। কয়, আপনি কত দিবেন? কয়, আমার এই বাজার, পুরা বাজারের সাত স্বর্ণের দোকান বেচলেও তো এটার দাম হইব না। বাজারে স্বর্ণকারের দোকান আছে না? কদ্দুর স্বর্ণ, কদ্দুর তামা, কদ্দুর পিতল, কদ্দুর গালা রাখিয়া দিয়া কোন রকম একটু মহিলা করে নাদুস নুদুস ভাম ভুম দেয়, স্বর্ণ দিয়া সুদ দেয়, স্বর্ণ দিয়া মুসলমান মহিলারে পটাইয়া প্রেম করে, এরকম স্বর্ণকারের দোকান আছে না নাই? বাজারে বহুত স্বর্ণকারের দোকান আছে না নাই? সুদের ব্যবসা করে, স্বর্ণ লইয়া সুদ দেয়, রূপা লইয়া সুদ দেয়। আবার এই মহিলারা, গ্রামের মহিলারা এই স্বর্ণকারের একটু চকলেট, একটু স্বর্ণ, একটু সুদের লোভে এই স্বর্ণকারের লগে মোবাইলে ফুটুস ফুটুস করে পরকিয়া করে। কথা কিন্তু অনেক দূরে যাইব, মনে রাখেন, কথা কিন্তু অনেক দূরে যাইব। ওই আল্লাহ আওয়াজ দিয়ে বলে, কোন হাফেজের হৃদয়ে যদি ব্যথা থাকে, আর সে যদি সাগরের মধ্যে হাবুডুবু, মুসিবতের মধ্যে হাবুডুবু খেলা, আমার প্রেমে ঢেউ খেলা খেলে, আমার প্রেমের ঢেউ খেলা খেলতে দেরি, আমি আল্লাহ তারে আমার বন্ধু বানাইতে দেরি করি না। তো এই হাফেজে কোরআন রে এই জওহারি লইয়া জওহারি স্বর্ণকারে কয় যে, এই সাত দোকান বেচলেও আমার এটার দাম হইব না, সাত দোকান বেচলেও তোমার এটার দাম হইব না। এবার হুজুরের দ্বারে গেছে, কয়, হুজুর এবার আমি কাহিনী কি বলেন বুঝাইয়া দেন। কয়, কি বুঝামু? আমি মাঝি নৌকার মাঝির কাছে বললাম, মাঝি রে, আমারে একটু পার করে দে, ওপারে আমার মাদ্রাসা, পাশিয়া দিম, তুই আমারে পার করে দিলি না। পয়সা নাই, গরিব মানুষ, সূরা কেরাত শিখাইয়া দিম, তুই আমার সূরা কেরাতের দাম দিলি না। ওস্তাদের কাছে যেয়ে বললাম, ওস্তাদ আমারে জওহারি মণি মুক্তা হীরার টুকরা দিছে, এটা মুসির দোকানে নিলাম, মুসি এটার কোনো দাম বলে নাই। বাইন্নার দোকানে নিলাম, বাইন্না এটারে বাটখারা হিসাবে পাশিয়া কিনতে চায়। মুদি দোকানে নিলাম, মুদি দোকানদারও কিনে না। স্বর্ণের দোকানদারের কাছে নিলাম, স্বর্ণের দোকানদার বলে সাত দেশ বেচলেও এই মণিমুক্তার দাম হবে না। এবার হুজুর আমারে বুঝাই দেন। হুজুর বলে, এ বাসাধর, ওরে হাফেজওয়ালা রে, তোর মধ্যে মালিক যে কোরআন প্রেম দিছে রে, এটা মুসিতেও বুঝবে না, মাঝিতেও বুঝবে না, মুদিওয়ালাও বুঝবে না, দোকানদারও বুঝবে না। আমার প্রেমের কোরআন যার সিনার মধ্যে দিলাম, ও আমার আয়াত তেলাওয়াত করতে দেরি, ওর আর আমার প্রেমের ঢেউ খেলা খেলতে দেরি হয় না। এবার হাফেজ দৌড়ায় আর বলে, হুজুর বুঝলাম, হুজুর আমি বুঝলাম, যার তার কাছে কোরআন দিলে হয় না, এ কোরআনওয়ালা যে হৃদয়টা পাক সাফ, ওয়া ইন্না মিন শিআতিহি লিইব্রাহিম ইয জাআ রাব্বাহু বিকলবিন সালিম। কিছু আত্মাটা আমার প্রেম দ্বারা সাজায় দিলাম, কিছু হৃদয়টা আমার প্রেম দ্বারা সাজায় দিলাম। ওর চামড়ার হৃদয়ের মধ্যে দুনিয়ার কিছু দ্বারা মজা লয় না, দুনিয়ার কিছু দ্বারা শান্তি পায় না। ও যখন ওই আমার প্রেমে দাঁড়াইয়া একটা আয়াত পড়ে, ও পড়তে দেরি, আমি ওরে প্রেমিক বানাইতে দেরি করি না।
এবার আল্লাহ বলে, যে পড়ে তারে আমি প্রেমিক বানাই, তারে আমি বন্ধু বানাই। আচ্ছা, প্রেমিকার আব্বা আম্মার দাম আছে না নাই? প্রেমিকার আব্বা আম্মার দাম আছে না নাই? আল্লাহ বলে, যে আমার কোরআনের প্রেমিক হয়ে যায়, তার আব্বা আম্মারে আমি আল্লাহ মাথায় নূরের টুপি পরাইয়া দেই, নূরের সিংহাসনে বসাইয়া দেই, আলবাসাহু, নূরের পোশাক পরাইয়া দেই, নূরের টুপি পরাইয়া দেই, নূরের মিম্বারে মণিমুক্তা, মণিমুক্তার মিম্বারে বসাইয়া দেই। কাআন্নাহু লু'লুম মিন নূর ইয়াগবিতুনা আলা উজুহিম। অন্য মানুষরা বলবে, "কিরে, এরা কারা? এরা মতি মিম্বারের মধ্যে বসা বসা এত চমকওয়ালা, এত চমকওয়ালা, এরা কারা রে, এরা কারা?" কয়, এরা আর কেউ না, এরা কোরআনওয়ালার আব্বা আর আম্মা। ও বাপ, ও বাজান, একটা ছেলেরে যদি হাফেজ বানানো যায়, হইতে পারো দুনিয়াতে কালা, হইতে পারো দুনিয়াতে চাষি, করো চাষি কামলা মানুষ, ভোর রাত্রে ওইটা জমিনে যায়, পাওগুলি ঘাও ঘাও হয়ে যায়, কপালটা পুইরা যায়। আবার এই ধান আইনা ধান ভাঙাইয়া, আবার এই ধান বাজারে বিক্রি কইরা মার জন্য কোনো কাপড় কিনতে পারে না, বাবার জন্য নতুন কোনো জামা বানায় না। আমি আমার কথাই বলি, বাবা কোনোদিন একটা দামি জামা গাও দেয় নাই। একটা ঘরের মধ্যে যদি পাঁচটা ছেলে মাদ্রাসায় পড়ে, পাঁচটা ছেলের স্কুলের ভর্তির টাকা দিতে হয়, মাদ্রাসার টাকা দিতে হয়। মায় ঘরের মধ্যে ছেলেটারে না খাওয়াইয়া ভালো খানা খায় না। আব্বায় কোনোদিন নতুন টরে কাপড়ের মিহিন জামা গায়ে দেয় নাই, কোনোদিন একটা নতুন লুঙ্গি পরে নাই। ছেলেরে কোরআন খানায় কোরআন দিয়া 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 দুঃখে ভরা কান্দে। ওই একটা ছেলেরে যদি মাওলায় কোরআনওয়ালা বানায়, তো আল্লাহ বলে, এই যে পাও ঘা হয়ে গেছে, কপাল পুড়া গেছে, মাথায় বোঝা টানতেছে, ওই বাপটারে, আমার প্রেমিক, আমার কোরআনওয়ালারে আমি আর দুনিয়ার কোনো চেয়ার টেবিলে রাখবো না। আমি আখেরাতের জান্নাতে স্বর্ণের চেয়ারে বসাইয়া স্বর্ণের মুকুট পরাইয়া দিব। ওই কথাটারে আল্লাহ কোরআনে বড় মজা দিয়া ওয়াজ বানাইয়া বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই, এই, তুমি আসো কার, তুমি ওর দিকে তাকাও কার? সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রেমওয়ালা, কোরআনওয়ালা, নবুয়তওয়ালা, ওহিওয়ালা, ওহির এলেম নিয়া যে আসলেন, যে নবীর ওহির এলেম সিনায় নিছে, আল্লাহ বলে, আমি তারে আমার নবীর বন্ধু বানায় নিলাম। যে আমার নবীর বন্ধু হয়ে গেছে, আমি আল্লাহ তারে আমার বন্ধু বানায়া নিলাম। কোরআন এক প্রেম, কোরআন এক জাদু, কোরআন এক মায়া, কোরআন এক কণ্ঠ, কোরআন এক ঘেরান। আল্লাহ বলে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। নবী ও, হাবিব ও, ও আমার বন্ধু ও, আমার প্রেমিক ও, হ্যাঁ, আপনার দিনের কখনো আয়াত নাজিল করলাম? নবীজির উপরে জিবরিল আমিন যেই আয়াত নাজিল করত, নবীজি জিব্বা লাড়াইয়া লাড়াইয়া মুখস্থ করত। আল্লাহ আয়াত নাজিল করে বলে, হাবিব আমার, লা তুহাররিক বিহি লিসানাক, ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, ফাইযা ক্বারানাহু ফাত্তাবি কুরআনা, সুম্মা ইন্না আলাইনা বায়ানা। কাল্লা বাল তুহিব্বুনাল আজিলাতা ওয়া তাযারুনাল আখিরা, উজুহুন ইয়াউমাইযিন আখিরা। আল্লাহু আকবার। উজুহুন ইয়াউমাইযিন নাদিরা। আখিরাতে এ চোখ অন্ধ ধাঁধা লেগে যাবে, কিছু দেখবা না, দেখবা না। সেদিন তুমি কোরআনের নূরওয়ালা, কোরআনের প্রেমওয়ালা, কোরআনের চিঠিওয়ালা, কোরআনের মারেফাতওয়ালা, তোমার এই চোখ দ্বারা কোরআনের প্রেম, কোরআন বন্ধু হয়ে ডাক দিবে। ওই যে দূরে দেখবে, হাফেজ আমারে ডাক দেয়, আলেম আমারে ডাক দেয়, ওর কলিজাটা শীতল হয়ে যাবে। আল্লাহ বলে, আয়, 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 যে চোখ দিয়ে দুনিয়ার কোনো জিনিস দেখে শীতল হয় নাই, দুনিয়ার প্লাস্টিক দেখে শান্তি হয় নাই, আমার কোরআন তাকাইলি আল্লাহ দেখা যায়, আমার কোরআনের লাইনে তাকাইলি আল্লাহর প্রেম মায়া লেগে যায়। আয়, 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 আয়। উজুহুন ইয়াউমাইযিন নাদিরা ইলা রাব্বিহা নাজিরা, ওয়া উজুহুন ইয়াউমাইযিন বাসিরা, তাজুন্নু আন ইউফআলা বিহা ফাকিরা। আল্লাহু আকবার। সে আমার কোরআন বারবার বারবার দেখছে, আজকে সে দৌড়ে দৌড়ে আসবে, বলবে, আমি আল্লাহরে মন মতো দেখাল।
আল্লাহু আকবার। এই গ্রামের যদিও রাস্তাঘাট ভাঙ্গা, যদিও ঘরগুলি টিনের, যদিও গ্রামের মানুষ অত সচ্ছল না, যদিও চেহারা অত নামি দামি না, যদিও অত এমপি মন্ত্রী মিনিস্টার না, কিন্তু ও বাপ, তোমার ঘরের মধ্যে যদি একটু কোরআনওয়ালা হয়, একটা হাফেজের বাপ হয়, তাহলে আখেরাতে যে চোখ আর কানা হবে না, এ চোখ দ্বারা মাওলা দেখা যাবে। খুশি না বেজার আপনারা? খুশি না বেজার আপনারা?